আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের একটা আরজে রফিক আরজে চ্যানেল আছে, ওই চ্যানেলে আর কিছুক্ষণ পরেই এক কে ফলোয়ার ডান হয়ে যাবে। আর আমরা ভাবছিলাম এক কে ফলোয়ার হলে সবাই মিলে একটা পার্টি দেবো, মানে ওই ইউটিউব চ্যানেলটার জন্য আমরা সবাই একটা পার্টি দেবো, কেক কাটবো, এনজয় করবো। ফুল ভিডিওটা দেখবেন। আর অনুরোধ রইল আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা তাহলে শুরু করা যাক। গাইস, বাসার দিকে আমার টিম মেম্বারকে ডাইকে আনলাম, আর বসে বসে টিকটক দেখতেছে। আঙ্গ যে এক কে ফলোয়ার হয়েছে এটা জানি না। হাসিব তো আঙ্গ ব্যাংক কই?
ব্যাংকটা মনে হয় ওই ঘরে।
তাহলে ব্যাংকটা আনো। গাইস, কি ব্যাংকের কথা কইছে আপনারা বুঝবেন না, পরে দেখা মনে। আর এটা আমার খালাতো ভাই, আর ওই এখন থেকে আমাদের ফানি ভিডিওতে থাকবে আনে। আর গাইস, ওই ব্যাংক আনতে গেছে, ব্যাংকটা কাটবো নে, এটা দেখবেন এনে। ওই ব্যাংকটা আনতেছে, তার জন্য আমরা অপেক্ষা করতেছি, দেখি কোন সময় আয়। এই তো আইছে। এই যে গাইস, এই আমাদের ব্যাংক, এই ব্যাংকটা আজকে ভাঙবো। এই ব্যাংকটার কারণ হইলো আমরা সবাই মিলে টাকা জমামু বলছিলাম, আমাদের এক এক কে ফলোয়ার হইলে এটা আজকে কাটবো, দেখবো কত হয়েছে এটার ভিত্তিতে, এটা দিয়ে আজকে সব আয়োজন করবো। আসিফ, দেওয়া তো কোন জায়গায় বেলেট আছে?
এটা দিয়ে হইব?
হ্যাঁ, এটা দিয়ে হইব না, দাও। এটাকে আজকে গাইস কাটবো।
এই ব্যাংক কাটবি কেন?
আমরা এক কে ফলোয়ার জন্য আমরা টাকা ঢুকাইছিলাম না এটার ভিতরে, এক কে ফলোয়ার তো হয়ে গেছে, তুই জানোস?
কি কস, হয়ে গেছে?
দেখ তুই চ্যানেলে ঢুকে দেখ। আচ্ছা গাইস, ব্যাংকটা কাটা যাক, আজকের রাতের ভিত্তি আমাদের এক কে ফলোয়ার হয়ে যাইব। ব্যাংকটা কাটা যাক। গাইস, এই যে টাকা দেখি কত হয়েছে গোনা যাক। গাইস, অনুমানিক এখানে কয়টা কইব আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই। হ্যাঁ, তাহলে টাকাটা গোনা যাক। গাইস, এখানে হয়েছে মাত্র চোদ্দশো টাকা।
দাঁড়া, ওয়েট ওয়েট ওয়েট, তুই তো কয়া দিলি, দর্শক কি বলবো?
গাইস, তারপরও আপনারা কমেন্টে বলবেন আমাদের কোন পার্টটা ভালো হয়েছে। তাহলে শুরু করা যাক আয়োজন। গাছ যাইতাছি আপা আমরা কেক আনতে। এই যে বড় ভাইরে ফোন দিলাম, বড় ভাই আইলো, কেক আনতে যাইতাছি সবাই মিল্লা। যাওয়ার পরে দেখি কি কেক পাই। গাইস, এসে বললাম ভাগ্যকুল দোকানে। গাইস, আমরা এই দোকানটায় যাই দেখবো কি কি কেক পাই, ভালো কেক পাই নাকি। এদের সাথে কিছুক্ষণ পর দেখা হবে। গাইস, আমাদের কেক কেনা ডান। যাবো বাসায়, যে কেকটা যে সাজাবো, কোনো বাড়ি সাজানো হবে না, শুধু আমাদের কেকটা সাজাবো। গাইস, আপনাদের সাথে বাসায় দেখা হবে।
গাইস, এই যে আমাদের কেক সাজানো শেষ, আমাদের টিম মেম্বার সবাই এসে পড়েছে। টিম মেম্বার এসে পড়ছে, এই যে আমাদের বন্ধু,
বন্ধু তুই কই দেখাই, তুই তো তোর ভাই।
না, এই হয়েছে রুবেল, এই হয়েছে যে রফিক, আর এটা কে?
এই যে আরজে রফিক আরজে, আর এই যে টিভি সারছি, এখানে আমাদের লোগো সই করব।
মগো আমি কে মগো এই কে কেবিটা সব মিলে রাখ।
আপনাদের টাইম নষ্ট না করে একটা ইন্টু দেওয়া যাক।
कदम मिलाए जा, गगन गगन झुकाए जा, रख हौसला कर फैसला
এটা মনে হয় নিজের না হয়। জোরসে
রফিকের নিচে হাত দে এটা।
तुझे वक्त बदलना है।
জোরসে জোরসে।
গাইস, এই জায়গা একটা হাস্যকর ই হয়ে গেল, আমরা ওইটা এত ঘুরাই ঘুরে না, তার জন্য আমরা কাট দিয়ে আর একটা শুরু করলাম। তাহলে শুরু করা যাক।
मिलाए जा, गगन गगन झुकाए जा, रख हौसला कर फैसला तुझे वक्त बदलना है।
গাইস, এখন আমরা কেক কাটবো, আমাদের শুটিং শেষ, এখন কেক কাটবো আমার বড় ভাই, দেখি কি কেক কাটে। আর এই যে আমাদের ক্যামেরাম্যান, আরে ক্যামেরাম্যান এটা কি দাও তুমি? আচ্ছা গাইস, কেকটা কাটা যাক, আপনারা দেখেন। ওয়েট ওয়েট ওয়েট, আর আমাদের ছুরিটা দেখেন না, অনেক সুন্দর ছুরি, এই ছুরি দিয়ে আজকে কেক কাটবো। তাহলে আবার শুরু করা যাক। গাইস, শুরু যে করবে কোন দিকে এটাই জানে না, কাটবো যে কোন দিকে। তারপর গেলাম এদিক দিয়ে কাটো, এখন কাটতেছে গাইস।
এই গাইস, এই ছিল আমাদের ভিডিও। যদি আশা করি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।